আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান প্রথম পত্র জাবেদা ও হিসাব সমীকরণ সংক্রান্ত, বিশেষ করে ঢাকা, যশোর, সিলেট, দিনাজপুর 2018 সালের যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল এইচএসসি পরীক্ষায়, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ, বরিশাল। তো চলো শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি, এই উদ্দীপকে অনেকগুলি লেনদেন আছে। তো এর পরিপ্রেক্ষিতে ক নাম্বারে বলেছে মোট ভ্যাটের পরিমাণ নির্ণয় করো। তো ভ্যাট বলতে ভ্যালু অ্যাডেড ট্যাক্স, এই যে, তো এই ক্ষেত্রে ভ্যাট হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স। এই যে রাজুর নিকট পণ্য বিক্রি করা হয়েছিল, যার উপরে 15% ভ্যাট ধরতে হবে, এবং সমিয় রহমানের নিকট পণ্য ক্রয় করা হয়েছে নিকট থেকে, সেখানেও 15% ভ্যাট ধরতে। তো এই যে লক্ষ্য করি 8 তারিখ বিক্রয় ভ্যাট, এই যে 8 তারিখে 30,000 টাকা বিক্রয় ছিল, এর উপরে 15% ভ্যাট হিসেব করে হবে দিয়ে 4,500 টাকা। আবার 10 তারিখে ক্রয় ভ্যাট 45,000 টাকার উপরে 15% ভ্যাট হিসেব করে এই টাকাটা হবে। এবার দুইটা যোগ করে শেষের ঘরে লিখে ডাবল দাগ দিব, এটি হবে মোট ভ্যাট। এইভাবে আমরা ভ্যাটের পরিমাণ নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেকে হয়তো বলতে পারো যে ভ্যাট অনেক সময় এই গুণ 15 ভাগ 115 দিয়ে করে, সেক্ষেত্রে যদি ভ্যাট অন্তর্ভুক্ত থাকে, কিন্তু এই ভ্যাট এই 30,000 টাকার মধ্যে 15% অন্তর্ভুক্ত নাই। যদিও অন্তর্ভুক্ত না থাকে তাহলে সরাসরি 15% হিসেব করলেই হবে। তো আবার আমরা সে উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের খ নাম্বারে বলেছে নভেম্বর 17, 24, 26 ও 30 তারিখের লেনদেনগুলি হিসাবে শ্রেণী বিভাগ দেখাও। তো যাই এই যে নিয়ে আসলাম। তো এখানে বলেছে চেকে আসবাবপত্র বিক্রয়, চারটা লেনদেন এখানে উপরে আলাদা করে রাখলাম যাতে আমরা দেখে সহজে সমাধান করতে পারি। এইভাবে ছক আঁকবো, লেনদেনটি লিখে নিতে পারি। চেকে আসবাবপত্র বিক্রয়, এর জন্য আমরা ডেবিট ক্রেডিট কী করব, ব্যাংক হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট হবে, কারণ এই আসবাবপত্রটা বিক্রয়ের উদ্দেশ্যে কেনা হয়েছিল, কেনার সময় বলা ছিল। এই ক্ষেত্রে হিসাবে শ্রেণী বিভাগ লিখব কিভাবে, ব্যাংক হিসাবটা সম্পদ, বিক্রয় হিসাবটা আয়। একটা তারিখ হলো। এবার এই 24 তারিখ আয়কর প্রদান করা হলে উত্তোলন হিসাব আর নগদান হিসাব হবে। উত্তোলন হিসাব মালিকানা সত্ত্ব, নগদান হিসাব সম্পদ। সহজ তাই না? কিন্তু না জানলে কঠিন। 26 নাম্বার লেনদেন, সেভিংস সার্টিফিকেট ক্রয়, তাহলে এখানে বিনিয়োগ, সেভিংস সার্টিফিকেটটা বিনিয়োগ, ওই লেনদেনটা লিখে নিব। তারপরে এখানে কি লিখব, বিনিয়োগ হিসাব আর নগদান হিসাব। তো বিনিয়োগটাও সম্পদ, নগদান হিসাবটাও সম্পদ, দুইটাই কিন্তু সম্পদ, তাই সম্পদ লিখব। শেষের লেনদেনটি ব্যক্তিগত প্রয়োজনে নগদ উত্তোলন, দুইটা পক্ষ, লেনদেনটা এখানে লিখে নিলাম। উত্তোলন হিসাব আর নগদান হিসাব, দুইটা পক্ষ। উত্তোলন হিসাব মালিকানা সত্ত্ব, নগদান হিসাব হচ্ছে এই সম্পদ। এইভাবে আমরা হিসাবে শ্রেণী বিভাগ লিখতে পারি।
খ নম্বর শেষে আবার আমরা সে উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের ঘ নংয়ে কী বলেছিল, এই যে লাল কালার দিয়ে রেখেছি, নভেম্বর 10, 13, 15 ও 20 তারিখের লেনদেনগুলো জাবেদা দাখিলা দেখাও। তো এইখানে আমাদের ওইগুলি জাবেদা দেখালে দেখাবো, তাই না? তো যাই জাবেদা প্রস্তুত করার চেষ্টা করি। জাবেদা করার জন্য ওই লেনদেনগুলি উপরে নিয়ে এসে রাখলাম যাতে আমাদের দেখে লিখতে সুবিধা হয়। লক্ষ্য করি, প্রথমে পণ্য ক্রয় করা হয়েছে নাকি ক্রয় করা হয়েছে, এই যে ক্রয় 45,000 টাকার পণ্য ভ্যাট সহ ক্রয়ের জাবেদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব ডেবিট, এবং এই নাম তো উল্লেখ আছে, তার পাওনাদার ক্রেডিট বা প্রদেয় হিসাব ক্রেডিট যাই বলি না কেন। টাকা লিখব, ক্রয়ে লিখব 45,000, 45,000 টাকার উপরে 15% হিসাব করে লিখব ভ্যাট চলতি হিসাবে, আর দুইটা যোগ করে প্রদেয় হিসাবে লিখব। এবার আসি 13 তারিখ, তনুর নিকট থেকে কর্জ নেওয়া হলো। কর্জ নেওয়া হলে নগদান হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট। নগদান হিসাব ডেবিট আর কর্জ মানে ঋণ, কর্জ মানে ঋণ, তাই ঋণ হিসাব ক্রেডিট হবে। টাকা লিখবে 10,000 টাকা। 15 তারিখ তনুর কর্জ চেকে পরিশোধ। 13 তারিখে নিয়ে 15 তারিখে পরিশোধ করা হচ্ছে, তাই না? যাই হোক, আমরা জাবেদা করি। চেকে পরিশোধ করলে আবার ঋণ যেহেতু পরিশোধ করছি, তাই ঋণ হিসাব ডেবিট হবে, ব্যাংক হিসাব ক্রেডিট হবে। ঋণ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট হবে। সবার শেষে ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ। তো ব্যাংক চার্জ ধার্য করলে ব্যাংক জমা কমে যায়, ব্যাংক চার্জ খরচ, তাই আমরা জাবেদা করব ব্যাংক চার্জ হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট। কাল টাকা লিখবো এই 500 টাকা। এইভাবে আমরা জাবেদা প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আমার আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। তো পরের ক্লাসে এই যে কুমিল্লা বোর্ড 2017 সালে যে সৃজনশীল প্রশ্নটি পড়েছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।